আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব যে সূরায় একসঙ্গে বারো জন নবীর নাম উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য নবী রাসূল পাঠিয়েছিলেন। নবী রাসূলদের কাজ ছিল মানুষকে সরল সঠিক পথে পরিচালিত করা এবং অসৎ পথ থেকে বিরত রাখা। আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য যেই নবী রাসূলদের প্রেরণ করেছিলেন তাদের অনেকের কথাই পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে বর্ণিত রয়েছে। তবে পবিত্র কোরআনে সূরা নিসার একটি আয়াতেই আল্লাহ তাআলা একই সঙ্গে বারো জন নবীর কথা উল্লেখ করেছেন। সুবাহান আল্লাহ। আল্লাহ পাক এরশাদ করেন, নিশ্চয় আমি তোমাদের নিকট ওহী পাঠিয়েছি, যেমন ওহী পাঠিয়েছি নূহ ও তার পরবর্তী নবীগণের নিকট, এবং আমি ওহী পাঠিয়েছি ইব্রাহিম, ইসমাইল, ইসাক, ইয়াকুব, তার বংশধরগণ, ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন ও সুলাইমানের নিকট, এবং দাউদকে প্রদান করেছি জাবুর। সূরা নিসা আয়াত নাম্বার একশো তেষট্টি। এই আয়াতে আল্লাহ তাআলা সরাসরি এগারো জন নবীর নাম উল্লেখ করেছেন। তবে এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সরাসরি উল্লেখ না করলেও তাকে সম্বোধন করা হয়েছে। আয়াতের শুরুতেই সেদিক থেকে এখানে মোট বারো জন নবীর কথা উল্লেখ করা হয়েছে। তারা হলেন এক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই হযরত নূহ আলাইহিস সালাম, তিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, চার হযরত ইসমাইল আলাইহিস সালাম, পাঁচ হযরত ইসাক আলাইহিস সালাম, ছয় হযরত ইয়াকুব আলাইহিস সালাম, সাত হযরত ঈসা আলাইহিস সালাম, আট হযরত আইয়ুব আলাইহিস সালাম, নয় হযরত ইউনুস আলাইহিস সালাম, দশ হযরত হারুন আলাইহিস সালাম, এগারো হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং বারো নম্বরে হযরত দাউদ আলাইহিস সালাম। এই আয়াতে বলা হয়েছে যে পূর্ববর্তী নবীগণের প্রতি যেমন আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়েছিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিও তেমনি আল্লাহ তাআলার ওহী নাজিল করেছেন। অতএব পূর্ববর্তী নবীগণকে যারা মান্য করে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মান্য করতে বাধ্য, আর যারা তাকে অস্বীকার করে তারা যেন অন্য সব নবীকেও এবং তাদের প্রতি প্রেরিত ওহীকেও অস্বীকার করল। অনলাইনে আল্লাহর দ্বীনি কাজে যারাই কাজ করছে তাদেরকে উৎসাহিত দিন। আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করুন এবং দিন প্রচারের জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।